কাঁকুরগাছির লোহাপট্টিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। 7 ঘন্টা পেরিয়ে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। মধ্যরাতে ভয়াবহ আগুন লাগে কাঁকুরগাছির লোহাপট্টিতে। ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন কাজ করছে পর্যায়ক্রমে। এখনও পকেট ফায়ার রয়েছে বেশ কিছু এলাকায়। 1টা থেকে 1:30টার মধ্যে রাতে আগুন লাগে। দমকল পৌঁছায় ফোন করার সঙ্গে সঙ্গেই। আগুন নিয়ন্ত্রণে আসতে আরও ঘণ্টাখানেক সময় লেগে যায়। তবে বলা বাহুল্য, ঘটনায় কোনরূপ হতাহতের খবর মেলেনি। Bureau report, Exposebarta.